এরা সেই বেলাল নামে আল্লাহ গো আমার মাস্টার সাহেবকে হযরতে বেলালের সঙ্গে কবুল করে নিও, বলেন আল্লাহুম্মা আমিন।
শাহজাহান সাহেব 5000 টাকা দিবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই মাদ্রাসার সাধারণ সম্পাদক, সেক্রেটারি।
শাহজাহান সাহেব মাদ্রাসার সেক্রেটারি সাহেব 5000 টাকা, বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমার মাস্টার বেলাল সাহেবকে কবুল করে নেন, শাহজাহান সাহেবকে কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। আয় আল্লাহ তাআলা প্রত্যেকের কর্মে তুমি বরকত দান করো। রব্বুল আলামিন আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো। আয় আল্লাহ তাদের আত্মীয় স্বজন মায় মুরব্বী যারা বিদায় নিয়ে কবরবাসী হয়ে গিয়েছে, আয় আল্লাহ তাদের কবরের আযাব তুমি মাফ করে দাও, কবরগুলি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আছেন আর কেউ আল্লাহর সাকি বান্দা 5000 টাকা বলেন? আমি দেখতে চাই কজন হলো 5000 টাকা করে, 5000 টাকা করে কজন কজন হয়েছে একটু বলেন দেখি, আমার কোটা পূরণ করতে হবে, কারণ আমি বড় আশা করে আজকের দাবি করছি আপনাদের কাছে। সবে মাত্র 7টা হয়েছে, 7টা হয়েছে মাত্র। বাপ আমি তো আপনাদের কাছে একটু আবদার করছি, আবদার করা যায় না? ভালোবেসে আবদার করা যায় তো নবীর ঘরের জন্য? কেউ রাগ করছেন? রাগ করেননি তো? 8 নম্বরে কেমন আছেন আল্লাহর সাকি বান্দা? এই ছোট্ট মজলিস কিন্তু এর মর্যাদা আল্লাহর কাছে অনেক বড়, ঠিক কিনা বলেন? এই কোরআনুল কারীমের মজলিস দোয়া কবুল হওয়ার জায়গা। আছেন আল্লাহর কোন সাকি বান্দা 8 নম্বরে লাব্বাইক বলে হাতটা তুলে দেখান, 5000 টাকা গুনাহগার তার জন্য দোয়া করব। কে এমন আছেন বলেন? 5000 টাকা। কি গো কেউ নেই? সব রয়ে যাবে, শুধু চোখ বন্ধ হয়ে যাবে, কবরে শুয়ে পড়ব। কবরে শুয়ে পড়ার পরে আমাদের যেগুলো কাজে আসবে সেগুলো আমাদের করতে লাগবে না? লাগবে না? একটু লাগবে তো। কে এমন আছেন আল্লাহর সাকি?